আমি আমার লাইফে যত দই খাইছি সব থেকে মজার দই হচ্ছে এটা, টক মিষ্টি স্বাদের একটা দই। আর এই দইটা আমি মাত্র 3 ঘন্টাতেই জমিয়ে ফেলেছি আর এত পারফেক্টভাবে জমেছে দেখতেই পারছেন। আর দই থেকে কোনো প্রকার পানি ওঠে নাই। সমস্ত পরিমাণ টিপস অ্যান্ড ট্রিক্স দেবো আজকে আমি আমার এই ভিডিওতে। জাস্ট আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্ত প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। আর আমি আমার দইটা মাত্র 3 ঘন্টাতে জমিয়েছি, তাও আবার রাইস কুকারে। রাইস কুকারে একদম ইজিলি পারফেক্টভাবে দই হয়ে যায়। আপনারা জাস্ট এক তুড়িতে এই দই বানিয়ে ফেলতে পারবেন। তো এই দইয়ের জন্য প্রথমে আমি ক্যারামেলটা রেডি করে নেব। ক্যারামেলটা রেডি করার জন্য আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি 2/3 কাপের মতো চিনি এবং সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি পানি। এখন চিনিটা গলে যখন এরকম লালচে কালার হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো 2/3 কাপের মতো দুধ। আমি চিনিটাকে অতিরিক্ত কালার ক্যারামেল করিনি, আমি জাস্ট হালকা ক্যারামেল করেছিলাম। আমি যদি চিনিটাকে অতিরিক্ত কালার করে ফেলতাম তাহলে চিনিটা পুড়ে যেত, আর ওই ক্যারামেলটা যদি আমি দইয়ে দিতাম তাহলে দইটা খেতে তেতো লাগতো। সো আমি হালকা ক্যারামেল করেছি, এতে দইটা খেতে অনেক বেশি মজা লাগবে এবং হালকা একটা কালার আসবে, দইটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। তারপরে আমি ক্যারামেলটাকে নামিয়ে নিয়েছি। তো এখন ওই পাত্রেই আমি দিয়ে দিয়েছি 1 লিটারের মতো দুধ। আর এখন এই দুধটাকে আমি জ্বালিয়ে জ্বালিয়ে কমিয়ে নেব। এখানে আমার প্রায় 1 লিটারের মতো দুধ আছে, আর এটাকে আমি জাল দিয়ে এই ধরুন 200 ml এর মতো কমিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। দুধটাকে আমি একটু ঘন করার জন্য এখানে 10 টাকা দামের একটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। এতে করে দুধটাও ঘন হবে আর দইটা খেতেও অনেকটা ক্রিমি ক্রিমি লাগবে। আপনারা চাইলে এখানে 2টা গুঁড়া দুধও দিতে পারেন অথবা 3টা গুঁড়ো দুধও দিতে পারেন, সেটা আপনাদের একদম ইচ্ছার উপর ডিপেন্ড করতেছে। এখন এখানে আমি মিষ্টির জন্য দিয়ে দেবো প্রায় 2/3 কাপের মতো হচ্ছে চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, তবে আমি যে চিনির মেজারমেন্টটা দিয়েছি ক্যারামেল প্লাস এখানে যে চিনিগুলো দিলাম সেটা একটা পারফেক্ট মেজারমেন্ট। এই মেজারমেন্টে যদি আপনারা দইটা বানান তাহলে দইটা টক মিষ্টি স্বাদের একটা দই হবে, দইটা খেতে অনেক বেশি মজা হবে এবং চিনির ব্যালেন্সটা একদম পারফেক্ট হয়। তো এখন দেখতেই পাচ্ছেন আমার কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, প্রায় আমি 200 ml এর মধ্যে দুধটা কমিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম আমি ক্যারামেল, যে ক্যারামেলটা একটু আগে আমরা তৈরি করেছিলাম সেই ক্যারামেলটাই আমি এখন দুধে ঢেলে দিয়েছি। তো এখন এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে ফেলবো। তো আমি দুধটাকে নামিয়ে ফেলেছি। দুধটা ঠান্ডা হতে হতে আমি টক দইটা রেডি করে নেব। এখানে আমি টক দই নিয়েছি প্রায় হাফ কাপের মতো। হাফ কাপের মতো টক দই নিয়ে এটা আমি 1 ঘন্টা আগে খুব ভালোভাবে একটা ছাঁকনিতে রেখে দিয়েছিলাম যেন টক দইয়ের সমস্ত পানি পড়ে যায়। তারপর টক দইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি যেন টক দইটা একদম ক্রিমি ক্রিমি টেক্সচারে চলে আসে। আর এখন দুধটাও কুসুম গরম অবস্থায় এসে পড়েছে। আমি আঙুল দিয়ে দেখলাম আঙুলটা দুধের তাপ সহ্য করতে পারতেছে, এর মানে দুধটা একদম কুসুম গরম অবস্থায় চলে এসেছে। এখন ওই দুধটাকে আমি টক দইয়ের ভেতরে দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এরকম ছোট ছোট কাপ নিয়ে নিয়েছি, এগুলো যে ওয়ান টাইম কাপ পাওয়া যায় চায়ের কাপ, আমি ওগুলা নিয়েছি। ওগুলার ভেতরে খুব ভালোভাবে দুধটাকে দিয়ে দিয়েছি।
এখন একটা রাইস কুকারের ভেতরে আমি গামছা দিয়ে দিয়েছি এবং রাইস কুকারের যে কুক অপশনটা আছে ওইটাতে দিয়ে আমি জাস্ট 1 মিনিটের মতো রেখে এখন ওয়ার্ম অপশনে রেখে দেবো প্রায় 3 ঘন্টার মতো। আমি এটাকে প্রায় 3 ঘন্টার মতো ওয়ার্ম অপশনে রেখে দিয়েছিলাম আর 3 ঘন্টাতেই আমার দই একদমই জমে গিয়েছে। মাশাআল্লাহ, রাইস কুকারে এত ভালোভাবে দইগুলা জমেছে যে আমার দেখে মনটা একদম ভরে গিয়েছে। আমি আজকে ফার্স্ট টাইম এটা রাইস কুকারে দই বানাইলাম, একদম পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি, নামিয়ে দেখতে পাচ্ছেন এখন আমি উল্টাচ্ছি, এই দইটা কিন্তু পড়তেছে না, এতটা ভালোভাবে জমেছে। এখন দইগুলোকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো কয়েক ঘন্টার জন্য, কারণ দইগুলো কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি মজা লাগে। তো এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় কয়েক ঘন্টা। কয়েক ঘন্টা পর আমি আবারও বের করে নিয়েছি আর এখন দেখাচ্ছি যে দইটা কতটা পারফেক্টভাবে জমেছে, আর এখন কেটেও দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আপনারা যদি আমার এই পদ্ধতি ফলো করে দই বানান, আমি আপনাদের কথা দিচ্ছি আপনারা কখনোই নিরাশ হবেন না। Tithys kitchen মানেই কিন্তু একদম অথেন্টিক এবং অরিজিনাল রেসিপি। আমার এই পেজে আরও অনেক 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 ভিডিও আছে, অনেক দইয়ের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।